এত ভোরে কই গেল? মিঠু সাহেব, মিঠু সাহেব, এত সকালে কই যাবেন আপনি?
এমন কোথাও যাব যেখানে গেলে কেউ অন্তত আমার সাথে মিথ্যে ভালোবাসার নাটক করতে না পারে।
কে ভালোবাসার মিথ্যা নাটক করছে আপনার সাথে?
সিরিয়াসলি জবা, কাল রাতের পরও তুমি বলবে কে নাটক করছে?
যমুনায় চলছে ডাবল খুশি অফার। এই ঈদে যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
তুমি, তুমি জবা, তুমি নাটক করছো। এটা তো স্পষ্টই যে ওই ছেলেটার সাথে তোমার কিছু একটা হয়েছে।
না না, আপনি আমার ভুল বুঝতেছেন।
কাল এত কিছু হয়ে যাওয়ার পরও গভীর রাতে ওই ছেলে তোমাকে কিভাবে ফোন করার সাহস পায়? নিশ্চয়ই তুমি তাকে সেই অধিকার দিয়েছো।
আমি অন্য জানি না কেন অত রাতে কালকে বিপুল ফোন করছিল।
তোমার প্রশ্রয়ে রেগুলারই হয়তো সে তোমাকে ফোন করে, তাই না? আচ্ছা, আমি তো তোমাকে আটকাইনি জবা। কাল রাতেও তুমি কথা বলতে সারা রাত ধরে। আমি তো আর।
কালকেও প্রথম ফোন করছিল। আমার মনে হয় ওর কোনো একটা জরুরি দরকার আছিল।
হ্যাঁ, দরকার তো অবশ্যই, তোমাকে ওর দরকার জবা। আর আমার মনে হয় তোমারও।
প্লিজ প্লিজ মিঠু সাহেব, আপনি এমন করে বলবেন না। আপনার ছাড়া আমার কারো দরকার নাই। আপনার ছাড়া তো কখনোই কারো আমি ভাবতে পারি না, ভাববো না। কেন ভাববো? আপনি আমার স্বামী, আপনার ছাড়া তো।
প্লিজ প্লিজ জবা, তোমার এই অভিনয় করাটা বন্ধ করো, আমি আর নিতে পারছি না।
খায়া যাবেন আপনি, না খায়া কিন্তু বাড়ি থেকে যাবেন না। আমি আপনার জন্য নাস্তা বানিয়ে আনতেছি।
কখনো কখনো তোমার এই কথাগুলো ভীষণ সত্যি মনে হয় জবা। মনে হয় তুমি অন্তরের গহীন থেকে আমাকে ভালোবাসো, কিন্তু পরক্ষণে আমার সেই ভাবনাকে তুমি ভ্রান্ত বলে প্রমাণ করে দাও। এটাই আমার আফসোসের বিষয়। বাইরে নাস্তা করে নিব।
জবা, আমি গতকাল রাতে তোমাকে কল করেছিলাম।
আর কখনো ফোন দিবা না তুমি আমারে। আমার ফোন নাম্বারটা এক্ষুনি ডিলিট করে দাও তোমার মোবাইল থেকে।
এভাবে কেন কথা বলছো তুমি?
আমি যেটা কইলাম সেটা করো বিপুল। আমি চাই না তোমার লগে আর কোনো রকম বন্ধুত্ব করতে। তুমি হাসতেছো কেন?
আমি স্পষ্ট বুঝতে পারছি মিঠু সাহেব তোমার সাথে অনেক খারাপ আচরণ করেছে। আমি ভুল কিছু বলছি?
তুমি ভুল বা ঠিক যাই বলো তাতে আমার কিচ্ছু যায় আসে না।
আমার যায় আসে,
কি কইলা তুমি?
আমার যায় আসে, আমার অনেক কিছুই যায় আসে। তোমার সঙ্গে খারাপ কিছু হলে তাতে আমার অনেক কিছু যায় আসে। এসব ভেবেই তো তোমাকে আমি গতকাল রাতে কল করেছিলাম। জবা, জবা, তুমি আমাকে কেন একবারও বললে না তোমার বিয়ে হয়ে গেছে? কেন আমি তোমাকে এই বেসিক প্রশ্নটা করলাম না? আর কেনই বা ভাবলাম না একবারও যে তোমার মতো ভালো মেয়ে একা থাকতেই পারে না। তুমি ঠিকই বলেছ, তোমার নাম্বারটা আমার ফোনে থাকা উচিত না। আমি এখনই তোমার নাম্বার ডিলিট করে দিচ্ছি।